খুলে গেছে।
Oh my God!
আটকাইতে ইচ্ছে করে না, খুলেই রাখে।
না না না, খুলে রেখো না, এটা বাচ্চার খাবার, আবার নষ্ট হয়ে যেতে পারে।
জানি।
তোমার সাথে আমি যেদিন আসি হয় আমার জামা ছিঁড়ে যায়, নাহলে আমার জুতা ছিঁড়ে যায়, নাহলে আমি ছিঁড়ে যাই।
বলেন কি?
কাপড় ছিঁড়ে যায় মানে বুঝলাম না, ওইখানে কি ভূমিকম্প হয় নাকি না অন্য কিছু?
আরো বলে আপু একটা ছবি তুলে আপু এখানে নিয়ে যান। এই যে এখনো ভিডিও করছি।
তো কপাল ভালো যে ভিডিও করে নিয়ে যাইতেছে ওরা। তো আমার তো মনে হয় যারা অন্য কিছু করবার চাই।
ফালতু কথা একদম কবি নে।
রিস্ক নিয়ে আর কি দরকার আছে, কোমরটা তো খুইলা পইরা যাইব রে ভাই। ইয়ো, এটার খালি ব্যাক পার্ট দেখাইতেছো কেন, সামনের পার্টে কি সমস্যা নাকি?
মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা।
এইটা তাও চলে, দেখাইলে পুরোপুরি দেখাও, ওই শুধু ব্যাক পার্ট দেখে লাভ নাই, দেখালে পুরোপুরি দেখাও। এখন দেখা যাচ্ছে ভেরি গুড।
ওরে হালার বহালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়ে বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ওই কার কার মনে আছে পনেরো দিনে ওয়ান মিলিয়ন?
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
সবই বুঝলাম, কিন্তু এত জায়গা থাকার পরেও তুমি ওইটার ভিতরে কেন ঢুকছো? এই যে শুনছ, তোমারই বলতেছি, অত ভিজো না, ঠান্ডা লেগে যাইব তো। লাগাও লাগাও, বেশি করে লাগাও না, মানে কাদা কাদা। হ্যাঁ রে, আজকে দুই মাস হয়ে গেল বরবাদ সিনেমা চলতেছে, কিন্তু কেউ তোমার মালটা দেয় নাই। এই জেল্লো, মালটা দিয়া দে।
কারা কারা নিবেন হাত তোলেন।
হ্যাঁ আমি আছি, আমি আছি তোমার নেওয়ার জন্য। ও সঠিক তো আমি জানলামই না যে আপনি কিসের জন্য মানে বলতেছ। আসলে আমি ভাবছি যে তোমারে নাকি নেয়ার কথা বলতেছ। কি হয়েছে, কি হয়েছে শোনা, তোমার কি হয়েছে গো? ধুরু, তুমি নাচতেছো, তুমি বলবা না, তুমি যেভাবে ও করছো আমি তো মনে করছি না জানি কি না জানি হয়ে গেল।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম।